আসসালামু আলাইকুম। আমরা কয়েকটা বই অর্ডার করেছিলাম wafilife.com-এ। এখানে আমাদের wafilife.com থেকে বইগুলো চলে এসেছে। তো আমরা এগুলো একটু আনবক্স করে নিই। তো এখানে তিনটা বই রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো তিনটা বইয়ে প্রথমে আমাদের কাছে যেটা হচ্ছে গিয়ে একদমই গতকালকে প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে গিয়ে এই বইটা, নারীবাদ। এটা হচ্ছে দার্শনিক ভিত্তি, নারীবাদের দার্শনিক ভিত্তি। লিখেছেন ডক্টর আব্দুল ওয়াহাব আল মিশরি, ডক্টর হাইফা জাওয়াদ, শাইখ ডক্টর হাসান আশরাফি, উস্তাদ হাসান স্পাইকার। এবং এটার অনুবাদ করেছেন মোহাম্মদ শাকিল হোসাইন। এবং এই বইটি প্রকাশিত হচ্ছে রায়আন প্রকাশন থেকে। তো এটা তেমন বড় বই না, মাত্র 96 পৃষ্ঠার একটা বই। অ্যান্ড আমি আসলে ভাবতেছিলাম যে এখানে হয়তো নারীবাদের যে দার্শনিক ভিত্তিগুলো আছে সেগুলোকে একদমই পয়েন্ট আকারে তুলে ধরা হবে। আমি এটা সূচিপত্র দেখলাম, তবে এটা আমার আসলে যে এক্সপেকটেশন সেটা ফুলফিল করে নাই। বাট যারা একদমই কিছুই জানেন না, নারীবাদের দার্শনিক ভিত্তি কী সেগুলো সম্পর্কে একদমই জানেন না, তাদের জন্য এটা প্রাথমিক সোর্স হতে পারে একটা বই। অর্থাৎ নারীবাদের দর্শন আসলে কোত্থেকে নারীবাদটা আসলো, এটার পেছনে দর্শনগুলো কী কী, এটার ওয়েবগুলো কী কী, কীভাবে এটার বিবর্তন হয়েছে, সেটা সংক্ষিপ্ত জানার জন্য এই বইটা আপনি কিনতে পারেন, দেখতে পাচ্ছেন। তো এরপর আমাদের কাছে অন্য যে বইটি আছে সেটি হচ্ছে এটা ব্রেইন সেক্স। এটা খুবই হচ্ছে গিয়ে প্রসিদ্ধ একটা বই। এটা হচ্ছে ব্রেইন সেক্স, নারী ও পুরুষ যেভাবে আলাদা। অর্থাৎ মস্তিষ্কে, ব্রেইনে মানুষের অর্থাৎ নারী পুরুষের মাঝে যে ডিফারেন্সিয়েশনটা আছে সেটাই হচ্ছে কি এই বইটাতে তুলে ধরা হয়েছে। এবং এটার মূল লেখক হচ্ছেন অ্যান মোয়ার ও ডেভিড জ্যাসেল। এটার অনুবাদ ও পরিমার্জন করেছেন মোহাম্মদ শাকিল হোসেন, অর্থাৎ পূর্বের বই যিনি অনুবাদ করেছেন তিনি। এবং এটা প্রকাশিত হয়েছে ওয়াটারমার্ক পাবলিকেশন থেকে। ওনাদের আসলে পূর্বে কোনো বই আমি কিনেছি বলে আমার মনে আসতেছে না। এই বইটাতে আলোচনা করা হয়েছে, প্রথম অধ্যায়ে রয়েছে লিঙ্গ পার্থক্য, পটভূমি, অন্ধকার মাতৃগর্ভ, পার্থক্য যেখানে শুরু, লিঙ্গ যখন মস্তিষ্কে, শৈশবকালীন পার্থক্য, বয়ঃসন্ধিকালের মস্তিষ্ক, সামর্থ্যের পার্থক্য, বিবাহ, হৃদয় ও মন, দুটি মনের মিলন, মায়েরা কেন বাবা নয়, কর্মক্ষেত্রে পার্থক্য, কর্মক্ষেত্রের পক্ষপাত, সারসংক্ষেপ, নারীর জীবনচক্র, পুরুষের জীবনচক্র। এর মাধ্যমে বইটি শেষ হয়েছে। তো আপনারা যারা ডক্টর শামসুল আরেফিনের বই পড়েন, এছাড়াও অন্যান্য মুসলিম লেখক যারা আছেন তাদের লেখাগুলো পড়েন, সেখানে আপনারা অবশ্যই এই বইটার অনেক রেফারেন্স খুঁজে পাবেন। তো এই বইটাতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এরপর আমাদের কাছে যে বইটা আছে সেটা হচ্ছে man are from Mars and women are from Venus, doctor John Gray. এটা হচ্ছে দাম্পত্য বিষয়ক একটা ওয়ার্ল্ড বেস্ট সেলার বই। এটা রূপান্তর করেছেন মোহাম্মদ সাইফুল্লাহ, প্রকাশিত হয়েছে প্রচ্ছদ প্রকাশন থেকে। প্রচ্ছদের আরও অনেকগুলো বই আছে। আমরা প্রচ্ছদের the lost history of Islam audio book আমরা আমাদের ইসলামিক অডিও বইয়ে প্রচার করেছি। তো এই বইটাতে প্রথম অধ্যায় রয়েছে পুরুষ এসেছে মঙ্গল গ্রহ থেকে আর নারী শুক্র গ্রহ থেকে, তাৎক্ষণিক সাধারণ প্রধান ও গ্রহ উন্নয়ন কমিটি, পুরুষ চুপসে যায় আর নারী কথা বলে, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কিভাবে দাম্পত্য সঙ্গী পরস্পরকে উদ্দীপ্ত করবে, নারী পুরুষ কথা বলে দুটি ভিন্ন ভাষায়। তারপর রয়েছে হচ্ছে গিয়ে নারী হলো তরঙ্গের মতো। অষ্টম অধ্যায় রয়েছে নারী পুরুষের মানসিক চাহিদা ভিন্নমুখী। নবম অধ্যায়ে তর্ক এড়ানোর উপায়। দশম অধ্যায়ে সঙ্গীর সাথে স্কোর বাড়ানোর উপায়, কঠিন অনুভূতি জানানোর উপায়। দ্বাদশ অধ্যায় রয়েছে কিভাবে সহযোগিতা চাইবেন ও পাবেন। ত্রয়োদশ অধ্যায় রয়েছে ভালোবাসার বন্ধনকে প্রাণবন্ত রাখুন ইত্যাদি। তো এখানে মূলত দাম্পত্য বিষয়ক যেই রসায়নটা রয়েছে, যেখানে আসলে মানুষের মাঝে যে পার্থক্যগুলো রয়েছে এবং কীভাবে আপনি আপনার স্ত্রী এবং আপনার স্বামীকে খুশি রাখতে পারবেন, তাকে বুঝতে পারবেন, তাকে বোঝার জন্য আপনাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে, তার এবং আপনার মাঝে যে পার্থক্যটা সেটা বুঝতে হবে, জানতে হবে। এই বই দুটোতেই আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। অ্যান্ড আমি মনে করি যে এই বইগুলো প্রত্যেকটা মুসলমানের পড়া উচিত। কেন? কারণ বর্তমান সময়ে আমাদের যে আধুনিক বিশ্ব ব্যবস্থা আছে সেখানে আমরা সবসময় শুনে এসেছি নারী পুরুষ সমান, এবং আমাদের বর্তমানে নারী পুরুষের মাঝে যত সমস্যা আছে এবং এ থেকে জেড পর্যন্ত যতগুলো সমস্যা আছে প্রত্যেকটার কারণ হচ্ছে এই নারী পুরুষ সমান মনস্তত্ত্বটা আমাদের মনের ভিতরে সেট হয়ে যাওয়া, যার কারণে আমরা নারী পুরুষের যে পার্থক্য আছে এবং সেই পার্থক্যের ভিত্তিতে যে আচরণ এবং কর্মবৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিজে বুঝি না এবং অন্যের উপরে অ্যাপ্লাই করতে পারি না। সো that's it. আমি আশা করি আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বইগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ।